বার্থডে বাবু।
Thank you.
Hello সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো যে যেখানেই আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আমার আরও একটা ব্লগে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকে ব্লগটি শুরু করছি। তো আজকের দিনটা হচ্ছে খুবই স্পেশাল, বিশেষ করে আমার কাছে, কারণ আজকে হচ্ছে আমার প্রিয় মানুষটার জন্মদিন। হ্যাঁ জানি, মানে এই বছরে একটু সমস্যা চলছে এই মাসটায় আমার, তো সেরকমভাবে তো কিছু করতে পারছি না, কিন্তু যতটুকু পারবো মানে নিজের চেষ্টায় যেটুকু পেরেছি সেটুকু করার চেষ্টা করছি। মানে প্রত্যেকবারে কী হয় বলো তো, মানে ঘর ঠর বেশ সাজিয়ে গুছিয়ে তারপরে কেক টেক নিয়ে এসে একটু খাওয়া দাওয়া করে মানে এইভাবে আমরা সেলিব্রেটটা করি ওর জন্মদিন। বাট এই বছর সম্পূর্ণটা উল্টো হয়েছে, সেরকম কিছুই হচ্ছে না। অ্যাকচুয়ালি তোমাদেরকে তো আগে একটা ভিডিওতে বলেছিলাম যে মানে ও একটু শরীরটা অসুস্থ, তো ওর জন্য মানে একটু ডাক্তারখানা টানা এসব দৌড়াদৌড়ি করতে হয়েছে, তো তাই জন্য একটু সমস্যা হয়ে গেছে আর কি। তোমরা তো বোঝোই মানে আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলিদের কী সমস্যা হয়ে থাকতে পারে। তো যাই হোক, যা করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর হচ্ছে যে চলো দেখিয়ে দিই যে সকালবেলা তো কাজবাজ হয়ে গেছে, তো তোমাদের সাথে আজকে আর সেই কাজবাজগুলো শেয়ার করিনি, ঠিক আছে। আর এখন তো অনেকটাই বেলা হয়ে গেছে, তো এদিক ওদিক করতে করতে অনেকটা বেলা হয়ে গেছে। তো এখন মোটামুটি 12টা বেজে গেছে। তো এখন আমি শুধু ভাত বসিয়েছি, ভাত বসাইনি মানে ভাতটা বসাবো, আর আরেকদিকে ডাল আর আলু সিদ্ধ বসিয়েছি। তো দুপুরবেলা সেরকম কিছু করবো না, রাত্রিবেলা একটু রান্না করব। কথা হচ্ছে যে আমি যে ওর বার্থডেটা মানে একটু ছোটোর মধ্যে সেলিব্রেট করব, তো সেটাও ও জানে না, ওর কিছু জানা নেই। একটু তো মন খারাপ লাগছে যে কিছু করতে পারছি না, তো ভগবান যেটা চান আর কি। তো যাই হোক, তো চলো দেখতে থাকো ব্লগটা, পাশে থাকো আর সাথে থাকো। আর কেকটা এইবারে কেকটা না আনবো না, মানে আনবো না মানে কেকটা এবার বাড়িতে বানাবো আমি। মানে এর আগে আমি জানি কেকটা বানাতে, কিন্তু এর আগে কখনো বানাইনি, বাড়িতে ফার্স্ট টাইম আমি কেকটা বানাবো। তো চলো দেখতে থাকো, সব কিছু তো তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব, কি কি করছি না করছি। তো চলো।
তো কি একটা কাণ্ড ঘটে গেল, এখন রান্না করব আর এখন চলে গেছে গ্যাস, মানে গ্যাসটা শেষ হয়ে গেছে। এখন কি আর করার, তো কিছু না একটা ব্যবস্থা করতে হবে।
এখন এই ঘরে এসছি, আর এই ওই ঘরে আসলে মানে রান্নাঘরটায় এখন যেখানে রান্না করা হয় আর কি, তো সেখানে হচ্ছে বোর্ডের কোনো কানেকশান নেই। তো এই ঘরটা, এইটা আসলে আমাদের রান্নাঘর পরে হবে। তো এইখানে বোর্ডের কানেকশন করা আছে বলে এই জায়গায় এখন রান্না করছি। তো ভাত বসিয়েছিলাম, তো ভাতটা তো হয়নি, এখানে ভাতটা করে নিয়েছি। আর এখন বসিয়েছি হচ্ছে পায়েস।
এই যে পায়েসটা এখানে বসিয়েছি ইন্ডাকশানেই। আর এই যে চাল রেডি করেছি। আর এখানে হচ্ছে কাজু কিশমিশ সব ভিজিয়ে রেখেছি, সব রেডি করে রেখেছি, এখন এটা করে নেব।
তো এই দেখো পায়েসটা এখন বসিয়ে দিয়েছি, দুধটা ফুটে গেছে, তো এখন চালটাও দিয়ে নিয়েছি। আর কাজু কিশমিশ এগুলো সবই দিয়ে দেবো এখনই। আর দেখো দুপুর হয়ে গেছে, আর এখন এখানে মা আমাকে খাইয়ে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। তো চাল ঠাল সব সিদ্ধ হয়ে গেছে, আর এখন দিয়ে দিচ্ছি পায়েসটার মধ্যে বাতাসা। বাতাসা দিলে না খুব সুন্দর একটা কালার আসে আর খেতেও খুব দারুণ লাগে, তাই জন্যই বাতাসাটা দেওয়া।
তো এই যে আমাদের <clears throat> পায়েস একদম রেডি। তো বাতাসা দিয়ে পায়েসটা করেছি, তাই জন্য এত সুন্দর একটা কালার এসছে।
তো আলুর দম করব, তাই জন্য আলুগুলো দেখো সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর এরপরে কেক করব, কেকটা বানাবো, তাই জন্য সব কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। এখানে তিনটে হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি, কারণ ময়দা নিয়েছি বলে তাই জন্য তিনটে। আর সব কিছু এখন মিক্সিতে গুঁড়ো করে নেব। তো আলুর দমটাও বসিয়ে দিয়েছি, এখন মশলাটা কষাতে বসিয়েছি। আর এদিকে দেখো এখন ময়দা মাখতে বসেছি, আর ওদিকে ভাই আমাকে একটু ব্যাটারটা রেডি করে দিতে হেল্প করে দিচ্ছে। আর এখন আমি মানে নতুন একটা নাইটি পরেছি, প্রচণ্ড গরম তাই আর অন্য ড্রেস পরিনি, ছোটোখাটো যেহেতু ঘরের মধ্যে লোকজন। তো দেখো ঘরটাকে একটু ছোট্টর মধ্যে সাজানোর চেষ্টা করেছি। এই যে একটু বেলুন টেলুন লাগিয়েছি, তারপরে এই হচ্ছে কটন পেপারগুলো। আর এখানে দেখো বাচ্চা কাচ্চারা সব নাচ করছে। তো এই যে আমার কেকটা ফার্স্ট টাইম বানিয়েছি, জানি না কেমন হয়েছে, তোমরা একটু বলো। তারপরে ঘটে গেল একটা কাণ্ড, মানে কি বলবো, সকাল থেকে তো আমার সাথে খারাপ হয়ে যাচ্ছে, গ্যাস চলে গেল, তারপরে অনেক কিছুই খারাপ হয়েছে। হ্যাঁ, আর এখন দেখো ঘরের মধ্যে একটা লতা ঢুকে গেছে, কিছুতেই বেরোচ্ছে না, কি করব বুঝতে পারছি না। এখন কেক কাটিংয়ের সময় এরকম হলো। আর বাবা ওষুধ দিতে গিয়ে দেখো বাবার গায়ে পড়ে গিয়ে বাবার গাটা একদম পুড়ে গেছে, জায়গায় জায়গায় ফোসকা পড়ে গেছে, হাতে বুকে ফোসকা পড়ে সঙ্গে সঙ্গে একদম সাদা হয়ে গেছে জায়গাগুলো। মানে কি যে হচ্ছে বুঝতে পারছি না। আজকের দিনটা প্রচণ্ড খারাপ আমার জন্য। তো কি আর করা, তাই জন্য এখন দেখো বৌদিদের ঘরে এসেছি, কারণ ওই ঘরে তো লতা ঢুকে রয়েছে, ওইখানে তো আর কেক কাটতে পারলাম না, বিছনা টিছনা সব বাবা তুলে দিয়েছে। তাই বৌদিদের ঘরে এসে এখন কেক কাটিংটা করিয়ে নিচ্ছি ওকে দিয়ে, কারণ অনেকটা রাত হয়ে গেছে, বাচ্চাগুলো সব আবার খাওয়া দাওয়া করবে। তো দেখো এখনও কেকটা কেটে নিল।
দাদাকে ডাকো। বৌদি কেমন হয়েছে গো?
কেকটা তো সবাই বলছিল যে ভালোই হয়েছে, ফার্স্ট টাইম বানিয়েছিস কিন্তু খুব ভালো হয়েছে।
মোটামুটি নাকি? তো অনেকটা সমস্যার মধ্যে রয়েছি আজকে। আজকের দিনটা তো ভেবেছিলাম যে অনেকটা ভালো কাটবে, বাট দিনটা যে এরকম হবে শুরু থেকে শেষ কখনো আশা করিনি। আজকে সকাল থেকে আমার সাথে খারাপ হয়েই চলেছে। আজকে একটা ভালো দিন, একটা মানে আমাদের কাছে একটা ভালো দিন, তো তার বদলে উল্টো পাল্টা জিনিস হয়ে যাচ্ছে। এখন বাজে রাত 11টা। কিছুক্ষণ আগে বৌদিদের ঘরে গিয়ে জাস্ট ওর কেকটা কাটা হলো বার্থডে। আর এখন 11টা বাজে, এখনও কেউ কিছু খাওয়া দাওয়া করেনি, এমনকি রান্না মানে রান্না তো পায়েস টায়েস তো সব কিছু করেই নিয়েছিলাম, লুচিটা বাকি ছিল, ময়দা ফয়দা মেখেছি। তো এখন বৌদি গেছে করতে। আর প্রচণ্ড প্রবলেমের মধ্যে রয়েছি এখন, কি বলবো, ঘরের মধ্যে লতাটা ঢুকেছে, কিছুতেই বেরোচ্ছে না। কীভাবে বার করব জানি না, বুঝতে পারছি না। মানে ভগবানকে বলছি উনি যেন বেরিয়ে যাক।
তো সব কিছুর পরে এই ভিডিও ক্লিপটা অনেকটা পরে নিয়েছি। আর এখন 1টা বাজতে যায়, আর এখন দেখো খাবার নিয়ে বসেছি, লুচি আলুর দম, এটা একটু তড়কা, আর এই যে কেক আর পায়েসটা রয়েছে ওই বাটিতে রাখা। তো চলো খেয়ে নিই।
পড়েছি। আর সব থেকে বড় কথা এখনও পর্যন্ত বেরোচ্ছে না লতাটা। বুঝতেই তো পারো ঘরের মধ্যে যদি এরকম কিছু থেকে থাকে কতটা মানে টেনশন হয়, ঘুমানো যায় না, খাওয়া যায় না। তো এখনও চেষ্টা করে যাচ্ছে কোনো ক্ষতি না করে ওনাকে বের করে দেওয়ার, কিন্তু কিছুতেই বেরোচ্ছে না। আর ওই যে যেই একটা গন্ধ থাকে না, কি একটা লিকুইড মতো, তো ওইটা বাবা ওইখানটা মানে রাখতে গেছে, আর সেই বাবার গায়ের মধ্যে পড়ে, বাবার গায়ে না গাটা পুড়ে গেছে, ফোসকা পড়ে গেছে। মানে কি যে করব বুঝতে পারছি না। তার মধ্যে জানি না কি হবে এখন। আর ব্লগটা না আমি কন্টিনিউ করতে পারছি না, আজকে ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে পরে অন্য একটা ভিডিওতে, আর কি হয়েছে না হয়েছে পরে ভিডিওতে জানাবো আমি, ঠিক আছে? তো চলো রাখছি আজকে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দিনটা যে এত বাজেভাবে শেষ হবে আমি কখনো ভাবতেও পারিনি। ঠিক আছে, আসছি।